जिसको मेरे, जिसको मेरे, जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, बाकी जन्नत, बाकी जन्नत का वो हकदार हो गया, बाकी जन्नत का वो हकदार हो गया। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। दिल की गहराई से सच्ची सच्ची जान कर, दिल की गहराई से सच्ची सच्ची जान कर, जिंदगी गुजारी जिसने उसकी बातें मान कर, दिल की गहराई से सच्ची सच्ची जान कर, दिल की गहराई से सच्ची सच्ची जान कर, जिंदगी गुजारी जिसने उसकी बातें मान कर, दिल की गहराई से सच्ची सच्ची जान कर, जिंदगी गुजारी जिसने उसकी बातें मान कर। तो समझो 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 उसका बेड़ा पार हो गया, तो समझो उसका बेड़ा पार हो गया, बाकी जन्नत का वो हकदार हो गया, बाकी जन्नत का वो हकदार हो गया। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, जिसको मेरे, जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, बाकी जन्नत का वो हकदार हो गया, बाकी जन्नत का वो हकदार हो गया, बाकी जन्नत का वो हकदार हो गया। दुबले पतले दागे हलीमा के गोठ में, दुबले पतले दागे हलीमा के गोठ में, बिखराने लगे थे बिजली से तेजी, बिखराने लगे थे बिजली से तेजी। आमिना का, आमिना का, आमिना का लाल जब सवार हो गया, आमिना का, आमिना का, आमिना का लाल जब सवार हो गया, बाकी जन्नत का वो हकदार हो गया, बाकी जन्नत का वो हकदार हो गया। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। जिसको मेरे, जिसको मेरे, जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, बाकी जन्नत का वो हकदार हो गया, बाकी जन्नत का वो हकदार हो गया, बाकी जन्नत, बाकी जन्नत, बाकी जन्नत का वो हकदार हो गया। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
এই আমার একটু ভাই আছে,
এই তোমার একটু রসিকতার গজল চালা।
দিচ্ছি বাবা, কমিটি ভাই
তুমি দর্শক আসে না, তুমি মাসুম যখন ছিল
হ্যালো, যেসব গজল হচ্ছে সব ভালো লাগছে তো? একবার সবাই হাত তুলে বলো ভালো লাগছে কি দেখি।
দাও একটা কথা বলি, তোমার কথায় উত্তর দিচ্ছি। রাত যখন গভীর হয় তখন মানুষের ধরে রাখা কঠিন ব্যাপার আছে, ভালো করে বুঝবে কথাটা। একটা কথা বলি শোনেন, রাত 12টার পরে কোনো মেহমান যদি অনুষ্ঠান শোনেন, আল্লাহ পাকের ইচ্ছার সন্ধ্যা থেকে রাত 10টা অবধি সব একটা ভাঁচুরো শিল্পী লোক ধরে রাখতে পারবে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, প্যান্ডেল যথেষ্ট পরিমাণ লোক আছে বাবা, আল্লাহর কাছে আদায় করো। অবশ্যই অবশ্যই। না আমি গানের নকল ভাই আমি গাইবো না, শোনা আমার, আমি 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 গাইতে পারি না ভাই, আমি আমি আমার আমার পয়সা দিতে হবে না, আমি চলে যাবো ভাই।
যেটুকু বলছে সেটুকু করুক, হাদিসটা করুক।
আমি যাই হোক, আমার ভাই চাচ্ছে যে একটুখানি ভালো হাসির গজল গাইতে। যাই হোক, আমার ভাই
এটা যদি ভালো লাগে সবাই হাত তোলো, আর যদি বলে না গানের গজল গাইতে হবে, রসিকতা গান গাইতে হবে, ওবি হাত নিচু করে দেবে। ভালো লাগছে কি? সবার ভালো লাগছে তো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একবার জোরে বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা আমার ভাইয়ের রিকোয়েস্ট করেছ মানে আমি আমার ভাইয়ের কথা রাখবো, তবে যদি ছোট গোনা হয় তোমার গার উপরে চেপকে দিয়ে আমি বাড়ি চলে যাবো।
আলহামদুলিল্লাহ, চালিয়ে যাও,
যত গুণে আছে আমার দাও, 10টা মনিম যায়।
আল্লাহ, ও আমার সোনার ভাই রে, I love you.
চলো চলো, আরেকটা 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 ভালো মিষ্টি
মাশাআল্লাহ। এনি একটা গজল ধর ইনশাল্লাহ, একটা গানের সুর ধরতে হবে, গানের সুর একদম। এনি ও ভাই
বেশি গান।
দেবো, দাঁড়াও। আচ্ছা গজলটা আমি কানেক্ট করে গাইছি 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 গাইছি। আচ্ছা ওই মোটামুটি একটা ভালো দেখে যা চাইছে দে বাবা, তারপর আছি ইনশাল্লাহ।
কাঁচা কাঁচা গান ধরবো, কিছু হবে না তো? এরপর আবার গাইলে আবার বলবে যে এরকম অনেক জায়গা আছে এরকম, যে এরকম। এর ক্যামেরাটা একটু বন্ধ করে দিতে হবে তাহলে। এইসব গজলগুলো ইউটিউবে গেলে একটু সমস্যা হবে, ক্যামেরাটা একটু বন্ধ করে দাও। নামাজ রোজা করছে কাজা আজকে কত ছেলে।
নাদান শুনবি তোরা মরণ পরে পড়বি ধরা, ওরে নাদান শুনবি তোরা মরণ পরে পড়বি ধরা, তোদের বুকের হাড় কাপড় ভাঙবে, ধুলাই করবে পিঠের চামড়া তুলবে, ধুলাই করবে পিঠের চামড়া তুলবে, ধুলাই করবে পিঠের চামড়া তুলবে।
এরকম রেডি, এরকম গানের।
তুমি দো জাহানের পিয়ারা গো, তুমি দো জাহানের পিয়ারা, হয় না নবী তোমার জোড়া। তুমি দো জাহানের পিয়ারা, হয় না নবী তোমার জোড়া। তোমার সুরত দেখে রাবানা দুই নামেতে বানাই কালেমা। তোমার সুরত দেখে রাবানা দুই নামেতে বানাই কালেমা। পাক সিদরাতুল মুনতাহাতে বোরাকের পিঠে চড়ে, মেরাজ রাতে খোদার সাথে এলে দিদার করে। পাক সিদরাতুল মুনতাহাতে বোরাকের পিঠে চড়ে, মেরাজ রাতে খোদার সাথে এলে দিদার করে। তুমি রাহে মাতের ফোয়ারা, হয় না নবী তোমার জোড়া। তুমি রাহে মাতের ফোয়ারা, হয় না নবী তোমার জোড়া। তোমার সুরত দেখে রাবানা দুই নামেতে বানাই কালেমা। তোমার সুরত দেখে রাবানা দুই নামেতে বানাই কালেমা। ছোট্ট করে গাইবো, শেষ কথা বলেছি দেখুন। আজ দুনিয়ার মহামায়ায় খোদাকে গেছিস ভুলে, নেকি বিনা আমল নামায় রয়েছে গোনা ভরে। তুমি মেহেশারের সাহারা, মোদের করোনা দেশে হারা। তুমি রাহে মাতের সাহারা, মোদের করোনা দেশে হারা। এমগে হাকিম তোমার পরে জান দিতে চাই গোলামি করে। এমগে হাকিম তোমার পরে জান দিতে চাই গোলামি করে।
শুনলেন? এই সাউন্ড থাক।
এই ধরা পড়েছে ভাই, ধরা পড়েছে, ধরা দিয়েছে আমার কাছে। আমার জান চলে যাচ্ছে। আমি কত লোক চলে এসেছিল জানো, তুমি এসে আমার কষ্ট দিয়েছো ভাই, একটা কথাই কষ্ট দিয়েছো। তবে আমি কষ্ট পাই না, তোমার জন্য দোয়া করে যাব। তুমি আমার যদি কোনো কথা হবে নি, রাত যখন 1টা বাজবে কারো ধরে রাখা যাবে না, কোনো কথা হবে না ভাই। সন্ধ্যা থেকে হাই দেখো, তা আমি তো যথেষ্ট যথেষ্ট ধরে রেখেছি ভাই। তা আমি কোথায় পাবো লোক ভাই? আচ্ছা মা, কথাবার্তা দেখেছেন? আমি জানি ভাই হাসছে বলে। আচ্ছা বলো বাবা, রাত 2টো 1টা বাজলে মা, আমরা যদি বড় বড় ফুরফুরাইতে আলে মানি, থাকতে পারবে মা? লোকে একটা ঘুম চলে আসে গো মা। আমার ভাই হয়তো বলছে আমরা সারা রাত অনুষ্ঠান করব। রাত 1টার পরে সত্যি হোমরার গ্রামে রাত 1টা বেজে পার হয়ে গেছে, যথেষ্ট পরিমাণ লোক ভরে, এটা ইনশাল্লাহ। চলেন মইনুর ধরো জিকির গজল।
এখন একটা বাজেনি।
হ্যালো ঠিক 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 হ্যালো, আরেকটু দাও, ওই সাউন্ডটা থাকবে, ঠিক আছে? মইনুর ধরো।
Hello check hello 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 check hello.
running running
আরেকটি গজল পরিবেশন করছি, আশা করি ভালো লাগবে, শুনতে থাকুন।
দুটো একটা জিকির গজল দাও।
এলো নবী সবার প্যারা নবী, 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 এলো আমিনার লাল সে যে আদর দুলাল, এলো আমিনার লাল সে যে আদর দুলাল, যিনি গুণে কামাল বলো নবী নবী, এলো আমিনার লাল সে যে আদর দুলাল, এলো আমিনার লাল সে যে আদর দুলাল, যিনি গুণে কামাল বলো নবী নবী, এলো আমিনার লাল সে যে আদর দুলাল, এলো আমিনার লাল সে যে আদর দুলাল, যিনি গুণে কামাল বলো নবী নবী। তুলছে দেখো খবর তোমার জাগে তোমার, থামছে দেখো খোদা দেখার পর্বতে করছে কথা দিল খুশির কথা দিল কথা যে পেগাম খুশির কথা খুশির পেগাম নবী এলো আমিনার লাল সে যে আদর দুলাল, এলো আমিনার লাল সে যে আদর দুলাল, যিনি গুণে কামাল বলো নবী নবী। এলো আমিনার লাল যে আদর দুলাল, যিনি গুণতে কামাল বলো নবী নবী। আয়া নবী মেরা প্যারা নবী, আয়া নবী মেরা প্যারা নবী, আয়া নবী মেরা প্যারা নবী, আয়া নবী মেরা প্যারা নবী। आए आमिना के लाल मेरे नबी लजपाल, आए आमिना के लाल मेरे नबी लजपाल, जिनके गुण कमाल बोलो नबी नबी। आए आमिना के लाल मेरे नबी लजपाल, आए आमिना के लाल मेरे नबी लजपाल, जिनके गुण कमाल बोलो नबी नबी, बोलो नबी नबी, बोलो नबी नबी। আরেকটি গজল পরিবেশন করছি, শুনতে থাকুন। হে শহীদ, তোমাদের জন্য এখন আমরা অনুতপ্ত, সেই শহীদদেরকে উদ্দেশ্য করে ছোট্ট একটি গজল।
ব্যাপারটা হচ্ছে গজলটা তো আমাকে শোনাতে হবে,
চলো চলো চলো, আচ্ছা ঠিক আছে।
ছোট্ট একটি গজল পরিবেশন করছি, শুনতে থাকুন। या शहीद करबला, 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 या शहीद करबला। आपका ये लपेटा याली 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 याली, आपका ये बात याली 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 याली, आपका ये लपेटा, आपका ये बात, आपका ये लपेटा, आपका ये बात। या हुसैन, या हुसैन, या शहीद करबला, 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 या शहीद करबला। सर कटाया आपने, याली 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 याली, सर कटाया आपने, याली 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 याली, सर कटाया आपने, सर कटाया आपने, सर कटाया आपने, सर कटाया आपने। करबला की गोद में, करबला की गोद में खून बहाया आपने। या शहीद करबला, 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 या शहीद पैसा गिला, याली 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 याली, खून पानी ना मिला, याली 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 याली, क्रूस के पैसा गिला, खून पानी ना मिला, तू शहे फैज़ान का, तू रूहानी नाम का, इस तरह पुकारेंगे, इस तरह पुकारेंगे, कभी सकीना ने कहा। या शहीद करबला, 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 या शहीद करबला।
ওই বাবু আসেন। হ্যালো, চলেন, এই এর যে সাউন্ডটা দিয়েছেন ওইটা ধরেন, চলেন। আচ্ছা, কারা কারা মাকে ভালোবাসো হাত তোলো দেখি, এই গভীর রাতে দেখি। মাশাআল্লাহ, অনেক মা আম্মা জান সত্যি ভালোবাসে। চলেন, সেই একদম বুড়ি মার গজলটা উপহার দেবো, সকালে মন দিয়ে শ্রবণ করতে থাকুন।
মা জননীর চোখের মণির মূল্য দেওয়া যাবে না। মায়ের দুধের ঋণ কেউ কোনো দিন ও মা শোধ করিতে পারবে না। মা জননী চোখের মণির মূল্য দেওয়া যাবে না। মায়ের দুধের ঋণ কেউ কোনো দিন ও মা শোধ করিতে পারবে না। মা জননী চোখের মণির মূল্য দেওয়া যাবে না।
এখানে অনেক মা জননী আছে, অনেক দূর থেকে এই গ্রামে বিয়ে হয়েছে, আজকে তাদের মা চলে গিয়েছে দুনিয়ার বুক থেকে। এই গজলটা শুনলে হয়তো মায়ের কথা মনে পড়বে যে ছোটবেলায় মা খোপা বেঁধে দিত চুলে, স্কুল যাওয়ার সময় টাকা দিত, কত আম্মা জানের মা চলে গেছে। দেখেন,
মা হলো তোর অমূল্য রতন, কেউ হবে না মায়ের মতন। মা হলো তোর অমূল্য রতন, কেউ হবে না মায়ের মতন। আইস কুরনি মায়ের সেবায় কাটিয়ে দিল সারা জীবন। মা জননী চোখের মণির মূল্য
মা শীতের রাতে কত কষ্ট না করে রাতের ঘুম হারাম করে সন্তানকে বুকের উপরে মহব্বত করে, সেই ছেলে মাকে কেমন করে ভুলে যায় দেখেন।
10 মাস ছিলাম মায়ের উদরে, সেই জননী মা কত কষ্ট করে। 10 মাস ছিলাম মায়ের উদরে, সেই জননী মা কত কষ্ট করে। ঘুম আসে না দুই চোখে মার, তবুও কষ্ট দেবী তোমার। মা জননী চোখের মনির মূল্য দেওয়া যাবে না। মা হলো তোর অমূল্য রতন, কেউ হবে না মায়ের মতন। মায়ের আঁচলে তলায় ছায়া, কেউ হবে না মায়ের পাওয়া। অত মাসিরা তুই বুঝলি না, মা জননী চোখের মনির মূল্য দেওয়া যাবে না। মায়ের দুধের ঋণ কেউ কোনো দিন, মায়ের দুধের ঋণ কেউ কোনো দিন শোধ করিতে পারবে না। মা জননী চোখের মনির মূল্য দেওয়া যাবে না।
চলেন আরেকটা ছোট করে উপহার দেবো ইনশাল্লাহ।
আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কুরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কুরআন। কেন তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া হবা।
ভালো গজল গাইলে মা গেছি। ভালো গজল গাইলে লোক থাকে না, একটু ডিজে একটু হাসি কথা এইসব বললে লোক থাকে। একটা জিনিস এখানে বুঝলাম, অনেক রাত হয়ে যাচ্ছে, যদি ভালো গজল গাই, কমিটি কিছু ছেলে বলছে একটু ভালো গজল, কিছু ছেলে ডিজে, সব রকম দিচ্ছি ইনশাল্লাহ। তবুও মা রাত যখন অনেক হয়ে যায় না মা, লোকের অস্থির হয়ে যায়, তবুও কিছু কিছু গজল আমরা গাইবো, সকলে মন দিয়ে শ্রবণ করতে থাকবেন।
বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড় বদরের মাঠে।
আমাদের মৃত্যু এক এবং জীবন এক, জন্ম নিয়েছি এক মা। তাই কবি লিখছে,
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন।
যে সাউন্ডটা ছিল,
তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া হবান। বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড়ে বদরের মাঠে, একটা তো জীবন আর একটা তো মরণ, সকলের তরে আছে এক স্থান। কেন তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া হবান। হাসরের মাঠে ও মামি জানের পাশে লৌহে মাহফুজে ফুলসিরাতে, একটা তো জীবন আর একটা তো মরণ, সকলের তরে আছে এক স্থান। কেন তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া হবান, করিয়া হবান।
যারা মমিনদার, যারা ভালো মানুষ, এই গজলগুলো মন দিয়ে শুনছেন আর ভিডিও করছেন। চলেন আর একটা উপহার দেবো।
দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হাই মোর মোস্তাফা ঘুমাই, মোর মোস্তাফা ঘুমাই। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে মোর মোস্তাফা ঘুমায়, মোর মোস্তাফা ঘুমায়। আয় চাঁদ দেখে যা, ওরে তারা দেখে যা, আয় চাঁদ দেখে যা, ওরে তারা দেখে যা, পাখিরা গান গায় বনে। মৌমাছি সকলে নাচি নাচি খেলে আর ফুলের রংশানে। না জানি কিসের টানে আজকে খুশির মন, খুশির দুয়ার ভরে যায়। মোর মোস্তাফা ঘুমায়, মোর মোস্তাফা ঘুমায়, মোর মোস্তাফা ঘুমায়।
ওমা, তোমরা কবর দেখেছো, কবর? আচ্ছা বলেন, আমরা যুবকরা যখন একটা মাইয়াতকে দাফন করতে যাই মা, 40 পা করে ফেলে বাড়ি চলে যাই যখন, দুটো মানকার ফেরেশতা আসে সওয়াল জবাব নিতে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, তোমার রব কে, তোমার দিন কি মা? কিন্তু দেখেন কবরে যখন মাইয়াতকে দাফন করে দেয়, আজকে আমরা এই গজলটা শুনবো, সকলে মন দিয়ে শ্রবণ করতে থাকবেন।
কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারি না। মৃত্যু যন্ত্রণা কত যে কঠিন, সইতে আমি পারি না। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারি না। মৃত্যু যন্ত্রণা কত যে কঠিন, সইতে
আমি পারিব না।
ওগো দয়াময় হে রহিম, ওগো দয়াময় হে রহিম,
চাইছি শুধু তোমার করুণা।
কবরের আজাব বড় কঠিন, সইতে আমি পারিব না। কত যে কঠিন,
সইতে আমি পারিব না।
মসজিদের ওই পালকিখানা, আসবে সবার দ্বার সবার জানা। মসজিদের ওই পালকিখানা, আসবে সবার দ্বার সবার জানা, আসবে সবার দ্বার সবার জানা। বড়ই পাতা আর গরম পানি।
আমা, বড়ই পাতা আর গরম পানি মাইয়াতকে নিয়ে কি করা হয় মা? তাদের গোসল করানি হয়। হ্যাঁ, তাদের গায়ের ব্যথাগুলো জুড়িয়ে যায়। চলেন।
বড়ই পাতা আর গরম পানি, শেষ গোসল দেবে সব জানি। গোসল শেষে চির বিদায় নেবে, গোসল শেষে চির বিদায় নেবে, সাদা কাপড় পরে তোমার। কবরের আজাব বড় কঠিন, সইতে আমি পারি না। মৃত্যু যন্ত্রণা কত যে কঠিন,
সইতে আমি পারিব না।
আঁধার কবরে আলো জ্বেলে, সাপ বিচ্ছু সব দূর ফেলে। আঁধার কবরে আলো জ্বেলে, সাপ বিচ্ছু সব দূর ফেলে। আঁধার কবর আলো করে বেহেশতি হতে তোমার জানা। কবরের আজাব বড় কঠিন, সইতে আমি পারি না। মৃত্যু যন্ত্রণা কত যে কঠিন, সইতে আমি পারি না। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 চরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 চরণে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
শুনলেন, এখন আমার বোন আফরিনা পারভিন গজল পরিবেশন করবে, সকলে মন দিয়ে শুনতে থাকুন।
অসংখ্য ধন্যবাদ আমার সাউন্ডম্যান ভাইকে, খুব সুন্দর সাউন্ড।